হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি নিরামিষ দিনের জন্য একটা পনিরের সিম্পল রেসিপি, যেটা আমার পার্সোনালি তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার বরমশাইয়ের খুবই ভালো লাগে, যেহেতু পনির বলে কথা। তো আজ বানাবো ছোলা দিয়ে পনির আলুর রসা। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা থাকো, দেখো রান্নাটা আমি কিভাবে করি। একদম সিম্পল ওয়েতে থাকে, আমি ঘরোয়া সিম্পল মশলা দিয়ে রান্না করি। আর যেহেতু প্রচণ্ড গরম, এত হেভি মশলা দিয়ে রান্না করে খাওয়াটাও উচিত না, কিন্তু তোমাদের সাথে যেহেতু শেয়ার না করে পারি না আমি, তাই ভাবলাম সিম্পলই ভালো, কিন্তু শেয়ার করতে কি অসুবিধে, তাই না? তো চলে আসলাম শেয়ার করতে। আর হ্যাঁ, রান্না শুরু করতে হবে, কিন্তু রান্না শুরু করতে যাওয়ার আগে যেটা তোমাদেরকে সবসময় বলি যে তোমরা কারা কারা আমার ভিডিওতে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে প্লিজ রিকোয়েস্ট করবো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। খুব জলদি আমার চ্যানেলটা ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব পূরণ হবে তোমাদের আশীর্বাদে। তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো রান্না শুরু করি তাহলে।
তো thank you তোমাদের সবাইকে। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো আর যদি আমার রান্না তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতেও কিন্তু ভুলবে না যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো। তো আজকের জন্য এখানেই টাটা।